ও মা, কি? আমি আজকে স্কুল যাব না।
কেন?
আমার খুব পেটে ব্যথা।
তাই নাকি? তো আজকে তোকে ডাক্তারখানায় নিয়ে যাবো, চল। ও ডাক্তার, ও ডাক্তার বাবু, আমার খুব শরীর খারাপ, ওষুধ দাও একটু। ঠিক আছে, দিচ্ছি, এই নাও।
আমি না,
তারপরে কি কর, তোদের মতন তোরা যারা খেলা করিস,
এই না, মাছ ভাজা ভাত করে দেবো, খেয়ে নেবে।
ঠিক আছে।
মাছ ভাজা ভাত।
আসন করে বসো।
এনে এটা এটা করে আইসক্রিমটা খাও।
এ মুখে দিবি না তিন্নি, মুখে দিবি না।
এই নাও তোমার জন্য ভাত। এখন না, ওটা দাও, ওটা আলু আলু সিদ্ধ, ভাত, ডাল, পালং শাক, কচু ভাজা, পাঁপড় ভাজা দুটো, আর একটা পাঁপড় ভাজা, আর একটা পাঁপড় ভাজা, তিনটে পাঁপড়
আরে কত পাপড় ভাজা করছিস তো, পেট খারাপ করবে তো। এমনি তো মেয়ের পেট পেটে ব্যথা বললি তো। খাইয়ে দে, খাই ঘুম পাড়া ওকে।
খেয়ে নে।
আরে আস্তে খা, মুখে ব্যথে যাবে, মুখে দিও না মিচি মিচি। তো তিন্নি তুই এবার কী করবি কর, এক ও ওটা নিয়ে পড়ে থাকবে এখন। ঘুম পাড়িয়ে দে, কালকে স্কুলে নিয়ে যাবি ওকে, সকালে ডাকবে, উঠতে চাইবে না, বকাবকি করবি না, ঘুমা। তিনি ঘুমিয়ে পড়, তিনি ঘুম পাড়া।
এই হাসিস না কুমার, সকাল হয়ে গেছে, ওঠ।
তিনি উঠবে না, বল যাবো না স্কুলে। হ্যাঁ
তুই বল যাবো না আমি,
যাব না আমি।
বকা বকি। এই তুই যাবি না মানে? নাহলে কিন্তু নাহলে কিন্তু বাবাকে দিয়ে মার খাপাবো,
না, আমি যাবোই না স্কুল।
নাহলে কিন্তু টানতে টানতে বাইরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে রাখবো।
হুম, করো।
ঠিক আছে।
টানতে টানতে নিয়ে যাবি, শাস্তি দিচ্ছে কিন্তু তোকে দেয়। তুই কাঁদবি তো তিন্নি, কান্না কর, কান্না কর, বল যাবো না, কর কান্না কর।
যাব না, আমি যাব না, আমি যাব না।
এবার তিন্নি উঠে পড়বি তো, বকা দিচ্ছে দুটো পর, তুই বকা দে।
মাখাতে
আ এরমই থাকবে রোজ, উঠবি না, ঘুমিয়ে পড়।
তারপর তারপর উঠে যাব আমি।
উঠে যা।
দাঁত ওকে দাঁত মাজিয়ে দিবি তো।
এবার বাইরে এবার বাইরে নিয়ে গিয়ে লজ্জা দাঁত মাছ
মিচি মিচি মাজা, ওই মিচি মিচি করতে ওই এ না সিরিয়াস হয়ে যায়, মিচি মিচি করছে, মিচি মিচি।
আমাকে কামড়ে দিয়েছে।
আচ্ছা নাও নাও নাও, ঠিক আছে, একটুখানি ডিস ডিসমিস হয়ে গেছে, হয়েছে। তাহলে বন্ধ করে দিই ভিডিওটা। যা ভিডিওটা এখানে একটু তালগোল বানিয়ে দিয়েছে, স্টপ।
বাবা
ঠিক আছে, ও বুঝতে পারিনি, তোমাকে তো দাঁত মাজা ছেলে।
কাঁদিস না রে। এ বাবা কাঁদছে।
ব্রাশ করে দেবি, এটা দিয়ে ব্রাশ কর, এটা দিয়ে ব্রাশ কর, মিচি মিচি হয়ে গেছে, ব্রাশ হয়ে গেছে, খাই দে, টিফিন দিয়ে দে, স্কুলে পাঠিয়ে দে। এবার যা, বলো ভিডিওটা কেমন লাগলো, এখানে স্টপ করে দে, বল দে।
এই জন্য কামড় কামড় লাগলো, মৃদু কামড় লাগলো।
এদিক ঘুরে বল সব দুজনে মিলে, এদিক করে ঘোর, দুজনে পাশাপাশি বস, পাশাপাশি।
ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও।
এবার তোমাকে আমি সাজিয়ে দেবো।
আচ্ছা সর, ঠিক আছে, টাটা।
না,
এতে পাশাপাশি বস, তো সবটা তুলি, পাশাপাশি বস, কে দে রে দে,
আমি আজকে স্কুল যাচ্ছি আবার।
দাঁড়া দাঁড়া, দুজনে পাশাপাশি বস, একটা ছবি তুলি পাশাপাশি দিনই, দাঁড়া, তাকা তাকা ফোনে, ফোনের দিকে।
বেলুনটা দেখি।